আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর মেহেরবানিতে অনেক ভালো আছি। আমার ভিডিওতে আপনাদের সুস্বাগতম, অভিনন্দন। আজকের ভিডিওতে সমসাময়িক ঘটনা প্রবাহে গুরুত্বপূর্ণ বিষয়াবলীর অবতারণা করা হয়েছে। চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখে আসি। আর আমার ভিডিওটিতে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার করবেন।
আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত নাসির ভাই, আমি অনেক ব্যস্ততার কারণে আপনার সাথে সময় দিয়ে কথা বলতে পারি নাই, ওই সময় একটু দেরি হয়ে গেছে। তো আপনি খুব সিরিয়াসলি যে বিষয় নিয়ে জানতে চাইছিলেন, আপনি তো আলহামদুলিল্লাহ উম্মার মধ্যে ঐক্যের প্রতীক, আপনার যে কোরবানি, সেবামূলক কার্যক্রম, দাওয়াতি কার্যক্রম, এবং সবচেয়ে বড় কথা হলো আপনার মধ্যে যে একটা ঐক্যের যে ধারণা আপনার মধ্যে আছে, তো এই জন্য আমি আপনাকে অনেক ভালোবাসি। তো আমার বিষয়টা হলো জামাত ইসলামের সাথে একটা যে সাময়িক ফেসবুকে অনলাইনে যে দূরত্ব সৃষ্টি হয়েছে আমার সাথে, এটা আসলে একটা সংগঠনের সাথে যে আমার দূরত্ব বিষয়টা সেরকম না। এটা ওনাদের একাংশ, একটা অংশ যারা সন্তোষ শর্মাকে যারা ইনভাইট করেছিল, স্বাভাবিক আমি তো তার অত্যন্ত সিরিয়াস একজন ভিকটিম, এবং বিষয়টা খুব চারটেখানি বিষয় না, এটা অনেক সিরিয়াস একটা বিষয়। সে তো ভারতের যে গোয়েন্দা সংস্থার যে প্রধান ছিল সে সময় আমার নির্যাতনে সরাসরি সে পার্টিসিপেট করেছিল। তো বিষয়টা শুধু আমার বিষয় না, জাতীয় একটা ইস্যু। এখন ওরা সেটা ভুলও হোক, ইচ্ছায় অনিচ্ছা হোক, একটা ভুল তাদের হয়ে গেছে। সো জাস্ট ওই জায়গাটাতে আমি তাদেরকে সংশোধন দিয়েছি। আমি সাথে আরো কিছু আমাদের কনসার্ন যেটা আছে সেটা হলো স্বৈরাচার পতনের পরে যেভাবে আমাদের সম্মিলিতভাবে বাংলাদেশের নতুন যে বিকাশ, নতুন পুনর্গঠনে আপনি জানেন আমি আপনি সহ অনেকগুলো প্রস্তাব, অনেকগুলো কাজ আমরা একসাথে চিন্তা করতেছিলাম। তো এক্ষেত্রে ইসলামী দলগুলোর একটা বড় শূন্যতা যে তারা পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে বা বিশেষ করে বিগত 17 বছর ধরে স্বৈরাচার বিরোধী আন্দোলনে যারা অগ্রগামী ছিল, আমরা যারা ব্যক্তি হিসেবে মাঠে ছিলাম, জামাত দল হিসেবে মাঠে ছিল, এবং আমরা আলহামদুলিল্লাহ মোটামুটি রাজনৈতিক, বুদ্ধিভিত্তিক, সাংস্কৃতিক, সামাজিক, জিওপলিটিক্যাল সব লাইনে আমরা চিন্তা ভাবনা রাখি, এটা জামাত ইসলামী ভালো করে জানে। তো আমাদের মধ্যে একটা সমন্বয়ের দরকার ছিল, এই সমন্বয়টা হয়ে ওঠেনি। আবার উল্টা যেটা হয়েছে, বিএনপি এবং আওয়ামী লীগের আদলে ইসলামী দলগুলোর মধ্যে একটা দ্রুত ক্ষমতামুখী একটা প্রবণতা আমি লক্ষ্য করছি, এবং এই ক্ষমতামুখী প্রবণতার কারণে বিভিন্ন দেশি বিদেশি গোষ্ঠীগুলোর সাথে, পক্ষগুলোর সাথে সমন্বয় করার দিকে জামাত ইসলামী সহ অন্যান্য দলগুলো ঝুঁকে পড়ছে। তো এখানে দেশি বিদেশি বিভিন্ন চক্র আছে, বিষয়টা খুব সাবধানতার বিষয় ছিল। এখানে অনেক কিছু ভুল মিস্টেক হয়ে গেছে। এরপরে এই বিভিন্ন দেশি বিদেশি সংস্থাগুলো আবার একের বিরুদ্ধে একজনের বিরুদ্ধে একজনকে লাগিয়ে দেওয়ার তাদের একটা প্রয়াস ছিল। আমি অনেক কিছু সাক্ষী। এক্ষেত্রে অনেক অসতর্কতামূলক কাজ জামাত ইসলামের পক্ষ থেকে হয়েছে, আমাদেরও কারো পক্ষ থেকে হয়েছে। সন্তোষ শর্মার বিষয়টি জাস্ট একটা দুর্ঘটনা ছিল, সেটা আমি মনে করি। জামাত এখানে অনুতপ্ত আশা করি হবে এটা বিষয় নিয়ে। এই বিষয়টা এখানে শেষ। আমি যেটা আজকে আপনাকে বলতে চাচ্ছি, বিষয়টা আসলে এখানে শুরু, এখানে শেষ। আমার সাথে এরকম জামাতের মতো একটা শহীদ কাফেলা, এটা তো যাই হোক, এটা বিশাল এক ইতিহাস, এগুলো ওনারা ভালো করে জানেন যে কিভাবে আমরা একসাথে সহযোদ্ধার ভূমিকা ছিলাম। এবং শহীদ নেতৃবৃন্দ রহমতুল্লাহ আলাইহি যারা ছিলেন, ওনাদের পরিবারের সাথেও আমার একেবারে জেলে থাকতো, জেলে যাওয়ার আগে, জেলে যাওয়ার পরে কোনো না কোনোভাবে একটা যোগাযোগ ছিল। আমি ওনাদের স্যাক্রিফাইসের কারণে অনেক বেশি দুর্বলতা আমাদের মধ্যে রয়েছে এবং কওমি অঙ্গনে আমি এই কথাটা সেটেল করেছি, এস্টাবলিশ করেছি যে জামাত নেতৃবৃন্দ শহীদ করা হয়েছে এবং এটা মজলুম, এটা একবারে এটা দিবালোকে স্পষ্ট। আমি যেটা এখন আপনাকে সর্বশেষ জানিয়ে দিতে চাচ্ছি যে ইনশাল্লাহ ঐক্য অটুট থাকবে, সমন্বয় অটুট থাকবে। আমার পক্ষ থেকে কোনো রকমের কোনো দুর্বিসন্ধি নেই এবং কোনো রকমের কোনো কনস্পাইরেসি নেই, কোনো বিদ্বেষ নেই আমার পক্ষ থেকে। ইনশাল্লাহ আমি আগে যেভাবে আছি ওভাবে থাকবো। আমি ওনাদেরকে ভালোবাসি, আল্লাহর জন্য ভালোবাসি, আগামীতেও এই ভালোবাসা অব্যাহত থাকবে ইনশাল্লাহ আজিজ। এবং একসাথে আমরা মনে করি এই পুরো দেশ এবং পুরো অঞ্চলের ইসলামের কল্যাণে, মানবতার কল্যাণে একসাথে ঐক্যবদ্ধ থাকার কোনো বিকল্প নেই। এটা আমি বিশ্বাস করি, মনে করি এবং এটা বাস্তবতা। আর আপনাকে ধন্যবাদ, আপনি এই বিষয়টা নিয়ে খুব বেশি কনসার্ন ছিলেন। আপনার মধ্যে একটা মানবতার এবং ইসলামের দরদ আপনার মধ্যে রয়েছে, বিশেষ করে ঐক্যের একজন আপনার প্রতীক। তো আপনাকে ধন্যবাদ জানাচ্ছি, আপনি বিষয় নিয়ে আপনি আমার অবস্থান জানতে চেয়েছেন। জাযাকাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর এরই সাথে আরেকটা ঘটনা ঘটেছে যেটা এই ঘটনার ফিনিশিংয়ে আরো চমৎকার প্রভাব রেখেছে এবং মানুষ এখন প্রশংসা করছে একে অপরের। জামাত শিবির হারুন ইজহারের প্রশংসা করছে, হারুন ইজহার জামাত শিবির প্রশংসা করছে। ইলিয়াস সাহেবও সুর নরম করেছে এবং ক্ষমা চাইবেন প্রয়োজনে একথাও বলছেন ইলিয়াস। অপরকে জড়িয়ে ধরতে দেখা গিয়েছে এবং একে অপরের প্রশংসা করতে দেখা গিয়েছে এবং এই অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটবে না, বরং তাদের জায়গায় মৌলিক মিলের জায়গাগুলো তুলে ধরা হয়েছে। এই বৈঠক এবং বৈঠকের ছবি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে এবং হারুন ইজহারের সাথে জামাত শিবিরের দূরত্ব ঘোচাতে এই ছবি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন। শিবির সভাপতি সন্তোষ শর্মার সাথে অতি আবেগী হয়ে হ্যান্ডশেক করার জন্য দুঃখ প্রকাশ করেছেন যে কেউ মনে কষ্ট পেয়ে থাকলে আমি সরি, আমি তাকে চিনতাম না।
হয় নাই এবং ফোনেও কোনোদিন আমার সাথে কথা হয়নি। তো সেখানে সবার সাথে সাক্ষাৎ করছি, তারই একটা সার্কেলিং করতে করতে সাংবাদিকদের টেবিলে তিনিও ছিলেন, সেখানে আমি আরো অনেক সাংবাদিকদের সাথে করমর্দন করেছি। তো এ ধারায় তিনিও সেখানে দাঁড়িয়েছেন, দাঁড়িয়ে আমার সাথে হাত মিলিয়েছেন। স্বাভাবিকভাবে হচ্ছে এটা আমার সৌজন্যতার জায়গা থেকে আমি করমর্দন করা। তো আসলে এটাকে নিয়ে যদি এখন একটা পক্ষ, আমরা এখানে যেটা মনে হচ্ছে আর কি, একটি পক্ষ ছাত্র শিবিরকে হেয় প্রতিপন্ন করার জন্য বা এই কাজগুলো করছেন, তো আমি তাদের প্রতি অনুরোধ জানাবো আর কি।
তো এরপরে আর কি সমাধান, এরপরে আর কি দুঃখ প্রকাশ করবে?
মানে সমাধান হয়ে গেছে। ওভারঅল এটা একটা সুন্দর ফিনিশিং। আমরা আবারও দেখব হারুন ইজহার, জামাত শিবির, ইলিয়াস, পিনাকি এরা একযোগে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে, রয়ের এজেন্টদের বিরুদ্ধে লড়াই করবে। Santosh Sharma issue is over.
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা ভিডিওটি দেখলেন, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন। আর ভিডিওতে যদি সমসাময়িক সময়ের ঘটনা প্রবাহে যদি ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে সকলে দেখার জন্য শেয়ার করে দেবেন। ধন্যবাদ সকলকে।